এই বরিশালে বগুড়া নামে একটা জায়গা আছে। ইলিশ কত করে এগুলো? সাইনবোর্ডটা এখান থেকে দেখা যাচ্ছে না ওইভাবে। এটা বরিশালের টেক্সটাইল কলেজ, এটা সদর হাসপাতাল। এটা বরিশালে নাকি সবচেয়ে বড় মাছের বাজার। তো এখন যাব বরিশালের মাছের বাজারে। তো এটা হচ্ছে মাছের বাজার। আসলে অনেক বড় মাছের বাজার। ইলিশ কত করে এগুলো?
এগুলো ভাই 2000 টাকা কেজি।
2000। ওজন আছে কত এক একটা?
800 গ্রাম, 850, 900 গ্রাম।
2000 টাকা কেজি। এগুলো মাছ অনেক বড় বড় মাছ এগুলো।
আমি না
তো এখানে বেশিরভাগই দেখা যায় যে নদীর মাছগুলো বেশি, নদী, বিল, সমুদ্রের। এটা বালিয়া মাছ না?
হ্যাঁ ভাই, মাছ কেটে
এটা অনেক বড় তো বালিয়া মাছটা।
অনেক বড়, মানে অনেক বড়। এইটা শিওর মাছ, শিওর মাছ, এই নদীর শিওর মাছ, এটা বাইলে মাছ, এটা বাইলে, এটা শিওর,
এটা কি নদীর? এটা নদীর। কত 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 দাম কত এটা?
এটা হিরন।
এটা দাম কত?
কেজি 750 টাকা।
750 টাকা কেজি।
হ্যাঁ,
না তোলা আছে।
এই হিরন মাছ, এটা হিরন মাছ, হিরন।
কি মাছ? হিরন, শিলং। বাহ, যাক, বাজার থেকে বের হলাম, এত সময় নাই। তবে এখানে যা দেখলাম, এখানে নদীর মাছগুলোই ম্যাক্সিমাম মাছগুলোই নদীর। চাষের মাছ আছে, চাষের মাছ থাকলেও কম পরিমাণে কম, তবে নদীর মাছগুলো অনেক। আর নদীর যে মাছগুলো আছে এই মাছগুলোর দামটা অনেক বেশি, 1000, 1500, 2000 ডলার করে এরকম। এই যে এখানে দেখুন, এগুলো চাষের মাছ।
ভাই ওকে, মাছ দেখলাম, মাছ এখানে বেশিরভাগ মাছই নদীর, আর মাছগুলো অনেক বড় বড়। বাইলা মাছ আছে না, বাইলা মাছ, বাইলা মাছ বিশাল বড় বাইলা মাছ দেখলাম। 800 টাকা কেজি, 1200 টাকা কেজি বাইলা মাছ। আর কিছু কিছু মাছ দেখলাম যে মাছগুলো কোনোদিন দেখি নাই।
এটা পেঁয়াজ করতে, এটা কলা করতে।
কলাপট্টি, এগুলো পেঁয়াজ পট্টি, কলাপট্টি। হ্যাঁ,
এই জায়গাটা মেইনলি যে ফল আর পেঁয়াজ করতে।
মানে আড়ত, আড়ত এটা। তাহলে এই জায়গাটার নাম কি?
এখানে নাম হচ্ছে কসাইখানা।
কসাইখানা। তো সম্পূর্ণ কসাইখানা জুড়েই বিভিন্ন ধরনের আড়ত, মাছের আড়ত, ফলের আড়ত, পেঁয়াজের আড়ত, সবকিছু এই বাজারের মধ্যেই পাওয়া যায়। তো এরিয়াটা অনেক বড়, বিশাল এরিয়া, আপনারা আসলে দেখতে পাবেন। রাস্তাগুলো অনেক বড়, রাস্তা বড় হওয়ার কারণে যানজটটা কম। হ্যাঁ, জামা মসজিদ। এটা কি কলেজ? এটা
না, এটা হচ্ছে
হাটখোলা কলেজ। এখন এই রাস্তা কলেজের সামনে, এখানে হচ্ছে আইডিয়াল কলেজ রাস্তা এটা, তাই না? টিনের দোতলা। বরিশালে দেখার মতো অনেক কিছুই আছে, আনকমন। টিনের দোতলা কোনোদিন দেখি নাই, আজকে দেখলাম এখানে। মন্দির এটা। তো এই ভিডিওটি বরিশালের যদি কোন ভাই ব্রাদার দেখে থাকেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। কলেজের যারা ভাই ব্রাদার আছেন বরিশালের, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই যে টিনের দোতলা, এই টিনের দোতলাটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। মানে নতুন একটা দোতলা দেখলাম, টিন দিয়ে দোতলা করা যায়। বৃদ্ধাশ্রম। কি কি এটা?
বরিশাল জেলখানা।
ও, বরিশাল জেলখানা এটা। এটা জেলখানা মোড় এটা। ও, তাহলে এটা হচ্ছে জেলখানা মোড়, জেলখানা পিছে। জেলখানা এখন মোড় দিয়ে আমরা যাচ্ছি বিএম কলেজ। এটা কি? এটা সদর হাসপাতাল। এটা আর আমি যেখান থেকে উঠলাম সেটা হচ্ছে
বরিশাল শেরেবাংলা হাসপাতাল।
শেরে বাংলা হাসপাতাল। এটা এটা সদর হাসপাতাল। এই হাসপাতালটাই শুরুতে হয়েছিল,
এই
এটাই, হ্যাঁ এটাই প্রথম ছিল, পরে বড়টা পরে করা হয়েছে, তাই না? এরকমই হয়। এই যে এটা মনে হয় একটা মসজিদ মনে হয় এটা, নাকি না মন্দির? মন্দির এটা। বন্ধুরা জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর। কিছু কিছু রাস্তাগুলো আছে যে রাস্তাগুলো এত সুন্দর। এই রোডের নাম কি?
এটার নাম হচ্ছে নতুন বাজার।
নতুন বাজার, নতুন বাজার রোড। এখন আমরা নতুন বাজার রোডে। আর এই যে এটা টিনের দোতলা দেখেন, টিনের দোতলা অনেক, একটা দুইটা না, টিনের দোতলা অনেকগুলো দেখলাম। ম্যাক্সিমাম যেই টিনের যে দোতলাগুলো, এগুলো হচ্ছে নিচে দেখা যাচ্ছে দোকানপাট আছে, আর উপরে হয়তো মানুষ থাকে, এরকম থাকে। মন্দির,
কৃষ্ণ মন্দির,
কৃষ্ণ মন্দির, হ্যাঁ
কৃষ্ণ মন্দির, এটা শঙ্কর মন্দির।
শঙ্কর মন্দির। মানে পিছে যেটা ছেড়ে আসলাম সেটা কৃষ্ণ মন্দির, আর সামনেরটা শঙ্কর মন্দির। এটা নতুন ভাবে করতেছে, তাই না? আচ্ছা, বরিশালে গিয়ে হিন্দুরা তো বেশি নাই, তাই না? ও মানে এরিয়া ভাগ করা আছে, হিন্দুদের রাজত্ব ছিল এখানে, মানে অনেক আগে হয়তো, তাই না? হ্যাঁ, মানে এক কথায় এটা হিন্দুদের এলাকা। তাহলে এই এলাকার নাম কি?
এটার নাম হচ্ছে বিএম কলেজ এলাকা, BM college.
ভীমতলি। ও বিএম কলেজ। ও আচ্ছা, এই যে BM college, BM college road. এটা উত্তরবঙ্গের রাস্তা না?
হ্যাঁ, এটা ঢাকা উত্তরবঙ্গ
হ্যাঁ, আমি তো এই দিক দিয়ে আসলাম।
আর দক্ষিণবঙ্গের রাস্তা এইটা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। জাস্ট ভিউটা অসাধারণ। এই বরিশালে বগুড়া নামে একটা জায়গা আছে, হ্যাঁ বগুড়া, বগুড়া ফাঁড়ি, মানে ওই এলাকার নাম।
বগুড়া ফাঁড়ি,
ওই যে সামনে একটা মসজিদ আছে, ওই মসজিদটা হচ্ছে নাম বগুড়া, ঠিক না?
বগুড়া ফাঁড়ি এখানে।
আমি প্রথমে ভাবছিলাম বরগুনা সম্ভবত, পরে দেখি না বরগুনা না, ওইটা একদম বগুড়াই নাম। ওই মসজিদের ওখানে একটু দাঁড়াবেন, ঠিক আছে? ওই যে ওই যে মসজিদ, ওই যে পশ্চিম বগুড়া জামে মসজিদ। এই ভিডিওটি বগুড়ার থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই দেখবেন, মানে বরিশালে বগুড়া নামে একটা এলাকা আছে, যে এলাকার মধ্যে জামে মসজিদের নাম পর্যন্ত বগুড়া দিয়ে রাখা। এই যে এটা দেখুন, বগুড়া, পশ্চিম বগুড়া জামে মসজিদ, পশ্চিম বগুড়া জামে মসজিদ। এই যে সামনে হচ্ছে মেন গেট, এইটা এখানে একটু দাঁড়া, ওই যে ওই যে ওই যে ওখানে দাঁড়া। এই যে এটা হচ্ছে বগুড়া মানে জামে মসজিদ। এটা সাইনবোর্ডটা এখান থেকে দেখা যাচ্ছে না ওইভাবে, কিন্তু এখানে শুরুটা হয়তো আপনারা দেখতে পেয়েছেন। হ্যাঁ, এখান থেকে ঘুরে নেন তাহলে বুঝতে পারবেন। এই যে বগুড়া জামে মসজিদ, নেন ঘুরে নেন। ওই সামনে দিয়ে পার হবেন? আচ্ছা যান। এটা বরিশালের টেক্সটাইল কলেজ, এটা ইঞ্জিনিয়ারিং।